অমর রাজের কাছে খাবার নিয়ে আসছে এত বড় একজন মানুষ অমর রাজ্য খাবার দেখে বলল আমার ভাই মুসাবকে আমরা কিছুই খাওয়াতে পারিনি এই খাবার আমি খাবো আব্দুল রবি রহমান খাবার দিয়েছেন বলছে না আমি খাবার খাব না আমার ভাই মুসাব যখন চলে যান তখন আমরা তাকে একটা কাপড় পর্যন্ত দিয়ে বিদায় দিতে পারিনি খাবার তো দূরের কথা আর আজকে কত মানুষ ধনী হয়েছে খাবারের যোগ্য হয়েছে খোবাই ব্রদিয়াল আনহর কথা যদি শুনেন আপনি তরুণ ভাইরা এই জীবনটা শেষ জীবন না খুবাই ব্রদিয়াল আনকে জাতা পণ্ডিত মানুষ ছিলেন যারা মেরেছে খুবাই রাজিয়াল ইবনু হারেস হারেসের ছেলে নিজে বর্ণনা করছেন মা রয় তো মা রয় তো আসিরান ইসলামের যত বন্দী হয়েছে মতো আমি শ্রেষ্ঠ উত্তম মহান বন্দি আমি কাউকে দেখিনি হাদিব তার দুই হাত দুই পা তার শরীরটা বাধা আছে শিকল দিয়ে সেই উহারের হাদিস ওয়াইন্দা রিস্কুন ওয়াইন্দাহ মিনিয়ে নাম এমন একটা সময় যখন আরবের পুকুরে আঙ্গুর হয় না অন্য জায়গা থেকে আসে কিন্তু আমি তার পাশে দেখলাম একবারে তাজা টস টসে আঙ্গুর আর অন্য ফলগুলো তার পাশে আমি যে বললাম মিনাই না হাদা। দা তুমি এটা পেলে কার কাছ থেকে তখন খোবায়েবদা বলছেন হ্যাঁ দ্য ইস্কোম বিনাইন দে এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে রুজি হিসাবে আল্লাহ মাটি দান করেছেন আল্লাহ কত ফল দ্বারা তাকে খাওয়াচ্ছেন তাকে বন্দি করে রেখেছে মাঠের মধ্যে পানি দেয়নি খাবার দেয়নি কিন্তু কিছু না পাওয়ার পরে শরীরটা আরো সুন্দর হয়েছে তখন দেখতে গেছে মরেছে কিনা যে দেখছে একদিকে শিকল দিয়ে বাধা আর একদিকে পাশে ফল পাওয়া গেছে তখন বলল যে এখা বেঁচে রাখা যাবে না একে ফাঁসি দিতে হবে হারাম থেকে বের করে নিয়ে গেল মারার জন্য আবেদন করলেন আমাকে তোর সুযোগ দাও আমি দুই রাখার ছালা হাজাই করে নি মাত্র দুই রাখার ছালা খুব তাড়াতাড়ি করেছে বলছে যে যদি আজকে তোমরা ধারণা না করতে যে আমি মৃত্যুর ভয়ে সালাত লম্বা করছি এটা না করলে আমি দ্রুত সালাদ পড়ে নিলাম না হলে আমি অনেক লম্বা সালাত দাই করতাম কারণ এটাই হলো আমার শেষ আল্লাহকে সাজদার আর কখনো সাজদা দিতে পারবো চিন্তা করেন মৃত্যুর সময় তাকে শর্ত দিল যে তুমি আজকে দিন ত্যাগ করো মোহাম্মদ সাল্লা সাল্লামের তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব এত সুন্দর কোরআন তেল করতে জানতেন খুব একটা আর এত অভিজ্ঞ একদম সাহাবি ছিলেন এত অভিজ্ঞ তাকে মারতে চাই না তোমাকে ছেড়ে দেব মোহাম্মদ সাল্লাহ দিন ত্যাগ করো তখন তিনি বলছেন বলো কি মহম্মদ শরামের দিন ত্যাগ করব বরং বদ্য দিলেন আল্লাহভুম্মা সি মা দাদা অত্তুল হুম বা দাদা অলা তুমি তুমি আমার নয়জুল ভাইকে টুকরো টুকরো করে হত্যা করেছে তারা কান কেটে নিয়েছে চোখ তুলে নিয়েছে সাহস চোখের সামনে এইভাবে শরীর থেকে সব কেটে কেটে নিয়েছে তারপরে হত্যা করেছে কিন্তু বক্তা দিলেন আল্লাহ হাসিমি আদা আল্লাহ তুমি এদেরকে গুনে গুনে রাখো ওয়ালা ক্তুলুহুম বাদাদা তুমি তাদেরকে এক সঙ্গে মেরে দাও একটা এক করে মারার দরকার নাই ধ্বংস করো এক সঙ্গে ওয়ালা তুকতি মিনহুম আহাদা ফিল আযিহাদা জমিনের বুকে যেন একজনও থাকতে না পারে আল্লাহ এমন ভাবে দোয়া কবুল করলেন এই মুজারা গোত্রের ওই জায়গাতে।

মনে রেখো তোমরা আমার দেহ থেকে যতটা টুকরা আলাদা করবে প্রত্যেক টুকরায় আল্লাহ পৃথক পৃথক বরকত দান করবে আমি এগুলো বলার উদ্দেশ্য হলো তাদের দাওয়াত আল্লাহ কবুল করেছেন তারা এমন ভাবে দাওয়াতি কাজ করেছেন এক একটা দেশ জয়লাভ করেছে এক একটা রাষ্ট্র ইসলামের পতাকা তলে আসছে রাষ্ট্র বিধান মেনে নিয়েছে তা আপনি আমি কি করলাম যে আল্লাহ আমাকে এরকম কিছু দান করবেন আমরা তো কিছু করিনি যা বিজয় হয়েছে আজ থেকে দুইশো বছর আগে তিনশো বছর আগে পাঁচশো বছর আগে কিন্তু আমরা কি করতে পারলাম এই জন্য বক্তব্যে মাঝে মাঝে বলি আপনারা সন্তানের নাম রাখবেন মোসাফ কি নাম রাখবেন মোসাফ কথা কেন বলি একজন একটা ব্যক্তি একটা তরুণ সাহাবে মোসাবিনুমায়ুর রাজে পুরোটাই দাওয়াতি কাজ করে একাই তিনি ক্ষেত্র প্রস্তুত করেছেন মোহাম্মদ সাল্লাহামী সেখানে হিজরতাম এক বছরে ইসলামের প্রথম রাষ্ট্রদূত হলেন মোসাব্বিন হুমায়ুর রাজে প্রথম রাষ্ট্রদূত তার অবস্থাটা শুনলে আশ্চর্য লাগে তার মধ্যে কি স্পৃহা একদিন কোরআন তেলাওয়াত করছেন রসুলাম কাবা ঘরে ঠেস দিয়ে গিয়ে বলছে চাচা কি পড়ছেন এটা তো বলছে এটাই তো কোরআন করিম তা আমিও পড়তে চাই তুই পড়তে পারবে না আগে ইসলাম গ্রহণ করতে করা লাগবে কি বলতে হবে সাথে সাথে আল্লাহ কিভাবে কবুল করে এত সুন্দর দেখতে একটা ছেলে যদি বাংলাদেশে পৃথিবীর সব তরুণের চেহারা যদি এক একজনকে দেওয়া হয় সবার নূর চেহারার নূর যদি একজনকে দেওয়া হয় পৃথিবীর সব তরুণের তবুও মোসাব্বিল উমার রাজার মতো সুন্দর হবে না এত সুন্দর ছিল মোসাব্বিল উমার রাজাল তার মা একটাই সন্তান ইসলাম গ্রহণ করার পরে বাড়ি গেছে বাড়িতে বের করে দিয়েছে মা সন্তানের শোকে কিছু খায় না পানি নেই নেই এক সপ্তাহ যাবত কিছু খায় না দেখেছে আমি যে মারা যাবে মোহাম্মদের দিন ত্যাগ করো কি বলছে জানেন লাউ খরাজাতামিয়া মা শোনো এইভাবে মরতে মরতে তুমি যদি এক হাজার বার মারা যাও আমি মোহাম্মদ সাল্লা সাল্লামের দিন ত্যাগ করব না ভিতরে কিভাবে হেরে গেছে এই মানুষটা কিভাবে ইসলামের ত্যাগ স্বীকার করেছে আশ্চর্য লাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠা দিলেন 75 জন সাহাবী মদিনা থেকে এসেছে তাদের বায়াত নিলেন পাঠা দিলেন কোরআন শিক্ষা দেওয়ার জন্য একাই গেলেন কিছু না তার সাথে কিছু পাইনি হাদিসগুলো দেখলে আশ্চর্য হয় এই রকমের যে তরুণ সাহাবীকে আল্লাহ এইভাবে কবুল করলেন একাই তিনি সংগ্রাম করতেন একাই দাওয়াত দিতেন একাই ধৈর্য ধারণ করতেন যেখানে প্রয়োজন সেখানে তিনি ঝাঁপিয়ে পড়েছেন এমনি এত মর্যাদা বদরের যুদ্ধের দিনে রসুল সাল্লাহ সাল্লাম বললেন মোসাব পতাকা তুমি নাম ইসলামের পতাকা ধরলে যুদ্ধের মাঠে যুদ্ধে জয় হল উহুদের যুদ্ধের দিনে রসুল সাল্লাহ বললেন আজকেও তুমি পতাকা নাও অথচ আনসারিদের পক্ষ থেকে আনসারিরা পতাকা নিবে না যেহেতু তিনি মোদিনা আগে চলে গেছেন তার হাতে পতাকা দেওয়া হলো ওই দিন তিনি খুব খুবই মানে নির্যাতিত অবস্থায় শহীদ তিনি আহত হয়েছেন কিন্তু তিনি তো মারা যাননি কিন্তু সারা মাঠ খবর ছড়িয়ে দিল যে আমরা মোহাম্মদকে হত্যা করেছি আমরা কি মোহাম্মদকে হত্যা করে আমি মিল আসছি মোহাম্মদকে হত্যা করলে কি করে কারণ মুসাব বিন উমার রাজা সিহারার সাথে আল্লাহ রাসুল সিহারার সাথে মুসাব বিন উমার রাজা সিহার মিল ছিল এত সুন্দর সেরজন বলেন তো আল্লাহ রাসুলের যে সুন্দর চেহারার মানুষ পৃথিবীতে আসছে আসছে তাহলে কাফেররা তাকে হত্যা করে মনে করলাম আমরা মোহাম্মদকে মেরে ফেলে দিছি তেলে কুতুর উন দিয়ারার শুধু তাই যখন দেখলেন তার চেহারাটা পড়ে আছে রাসূলুল্লাহ আলাইহিস সালাম গিয়ে যে ব্যাক্যটা বলেছিলেন কি দারুণ ব্যাক্য মা রয়ি ফি মক্কা আহসানা লিমাতান ওয়া আরাহকা হুল্লাতান حالত জাসাতবি বড়দা আল রাসূল বলেন দারে হাই মুসা মক্কাই তোমার মতো এত সুন্দর চুল মাথার চুল আর কাউকে দেখিনি প্রশংসা করছেন কে পৃথিবীর সমস্ত চুল একজনকে সাজালে অত সুন্দর হবে না তোমার এত সুন্দর চেহারা মত তরুণ আমি মক্কার মুখে কাউকে দেখিনি আর আজকে তুমি একবারে সিঁড়া চাদরে ঘাসের মধ্যে মুখ লুকিয়ে আছে তবু আর রসুল বলছেন চোখ থেকে ঝরঝর করে পানি বের হচ্ছে এই মুসাফরকে যখন দাফন করাচ্ছেন তখন কাপড় নেই গায়ের কাপড়টা ছাড়ার কোন কাপড়ই নাই গায়ের কাপড়টা ছাড়ার কোন কাপড়ই নাই রসুল আসলামকে বললেন রসুল মোসাতে শরীর ঢাকে না মাথাটা ঢাকলে শরীরটা বেরিয়ে থাকে আর শরীরটা ঢাকলে মাথাটা বেরিয়ে থাকে আল্লাহ বললেন তোমরা তার মাথাটা ঢেকে দাও আর বাকি শরীরটা তোমরা ঘাস দিয়ে ঢেকে দাও ঘাস যখন আল্লাহ রসুল বলছেন কথাটা জিবি আমিন এসে বলছেন

ওমর রাজের কাছে খাবার নিয়ে আসছে এত বড় মানুষ ওমর খাবার দেখে বলল আমার ভাই মুসাবকে আমরা কিছুই খাওয়াতে পারিনি এই খাবার আমি খাবো আব্দুল রবি রহমান খাবার দিয়েছেন বলছে না আমি খাবার খাবো না আমার ভাই মুসাব যখন চলে যান তখন আমরা তাকে একটা কাপড় পর্যন্ত দিয়ে বিদায় দিতে পারিনি খাবার তো দূরের কথা আর আজকে কত মানুষ